আসসালামু আলাইকুম viewers, Monir Incubator and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে যে ইনকিউবেটর মেশিনটি দেখাবো এটা হচ্ছে দুইশো চৌষট্টি পিস ডিম ফোটানো অটোমেটিক ইনকিউবেটর মেশিন। যে ইনকিউবেটরের ডিমগুলো হাত দিয়ে নাড়াচাড়া করে দিতে হয় না, স্বয়ংক্রিয়ভাবে মেশিন অটোমেটিক টার্ন করবে। আর আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসাবে ব্যবহার করছি হচ্ছে এইচটিজি এক হাজার মডেল কন্ট্রোলার। এটা হচ্ছে ওভার হিট টেম্পারেচার সিস্টেম একটা ইনকিউবেটর মেশিন। যেহেতু এই ইনকিউবেটর মেশিনটিতে অনেকগুলো ডিম বহন করবে, এই জন্য আমরা সর্বোচ্চ কোয়ালিটি যে কন্ট্রোলারটা আছে সেটা আমরা ব্যবহার করার চেষ্টা করছি। দেখেন এখানে টোটাল দুইটা কন্ট্রোলার চালু, এই কন্ট্রোলারটা আর এটা, এটা হচ্ছে এসি কন্ট্রোলার, এটা হচ্ছে টাইমার। এইখানে আমরা টাইম সেট করে দিব, নির্দিষ্ট সময় পর পর এই র্যাকটা অটোমেটিক টার্ন করবে, ডিমগুলা নিয়ে অটোমেটিক টার্ন করবে। আর এটা হচ্ছে ব্যাটারিতে চালানোর জন্য, এটা কারেন্ট না থাকলে আপনি সোলার এবং ব্যাটারি দুইটার মাধ্যমে চালাইতে পারবেন। আর দেখেন কত বড় ইনকিউবেটর মেশিন, তারপরেও কিন্তু আমরা এসি প্লাস ডিসি সিস্টেম অপশনটা রেখে দিছি, কারণ আমরা জানি যে বাংলাদেশে প্রচুর পরিমাণে বিদ্যুৎ সমস্যা হয়, এই জন্য আমরা এসি প্লাস ডিসি সিস্টেম রাখছি যাতে বিদ্যুৎ সমস্যা হইলেও আপনারা ব্যাটারি এবং সোলারের মাধ্যমে এই ইনকিউবেটর মেশিনটি পরিচালনার মাধ্যমে কভার করতে পারেন। আর পিছনে আমরা একটা এক্সস্ট ফ্যান ব্যবহার করছি, এটা হচ্ছে এক্সস্ট ফ্যান। যদি ইনকিউবেটরের ভিতরে কখনো ওভারহিট তাপমাত্রা হয় সেক্ষেত্রে কিন্তু ওই ফ্যানটা বের করে দিবে। আর যে বডিটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে ককশিট বডির ইনকিউবেটর মেশিন। আমাদের অধিকাংশ ইনকিউবেটর মেশিনই আমরা ককশিট বডি তৈরি করে থাকি, কারণ এগুলাতে তাপমাত্রা এবং আর্দ্রতা সঠিকভাবে মেনটেন করা যায়, যার কারণে হ্যাচিং রেটটা আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি আসে। আর উপরে দিয়ে দিচ্ছি একটা হাইড্রোমিটার, এটা কারেন্ট না থাকলেও আপনি আর্দ্রতা এবং তাপমাত্রা দুইটাই দেখতে পারবেন। আর ভিতরের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা দেখেন, আমরা অত্যন্ত চমৎকার এবং সুন্দরভাবে করার চেষ্টা করছি। দেখেন এখানে তারের কোনো হিপিজিপি রাখি নাই, ওয়ারিংটা একদম সুন্দর নিখুঁতভাবে করার চেষ্টা করা হয়েছে। আর লোহার ফ্রেমটাও আমরা কিন্তু রং করে দিয়েছি, এটা সহজে মরিচা আসবে না। আর যে র্যাকগুলা ব্যবহার করা হয়েছে এগুলা হচ্ছে চায়না ডিমের ট্রে, এটাতে আপনারা কিন্তু কোয়েল পাখির ডিমও যেন বসাইতে পারেন সেই সিস্টেমও কিন্তু আমরা রেখে দিয়েছি। এই ইনকিউবেটর মেশিনটিতে আপনারা কোয়েল পাখির ডিম বসাইতে পারবেন হচ্ছে ছয়শো পিস। আর যে ডিসি ফ্যান গুলা ব্যবহার করা হয়েছে সবগুলাই হচ্ছে ভালো মানের ডিসি ফ্যান ব্যবহার করা হয়েছে। এখানে টোটাল দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে, দুইটাই হচ্ছে অত্যন্ত হাই স্পিড ফ্যান, দুইটা লাইট হোল্ডার ব্যবহার করা হয়েছে। দেখেন এই দিকেও আমরা বিশেষ একটা নজর রাখছি, সবগুলাই ডাবল ব্যবহার করছি। যদি একটা নষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আরেকটা কন্ট্রোলারের মাধ্যমে চালাইতে পারবে ইনকিউবেটর মেশিন। আবার একটা কুলিং ফ্যান, একটা লাইট হোল্ডার চালিয়ে নষ্ট হইলেও কিন্তু আরেকটা দিয়ে এই ইনকিউবেটর মেশিনটিও অনায়াসে পরিচালনা করতে পারবেন। আমাদের এই ইনকিউবেটর মেশিনের হ্যাচিং রেটটাও আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি আসবে, কারণ আমরা প্রত্যেকটা মেশিনই ক্যালিব্রেশন করে সেট করে তারপর আমাদের নতুন উদ্যোক্তাদের কাছে পাঠানো হয়। আমাদের এই ইনকিউবেটরের সাথে একটা গাইডলাইন বই থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ সাপোর্ট আছে, গ্রুপ ক্রিয়েট করা আছে, ওই গ্রুপ থেকেও নিয়মিত পরামর্শ নিতে পারবেন। আমরা বর্তমানে কারেন্টে চালাচ্ছি। এই ইনকিউবেটরের ব্যাটারি সিস্টেমটা যখন দিব, এটা হচ্ছে ব্যাটারি সিস্টেম, ব্যাটারি ক্লিপ দেওয়া থাকবে বারো ভোল্ট, এরকম একটা বারো ভোল্ট অটোম্যানে পুরাতন ব্যাটারি হইলে আমাদের এই বড় ইনকিউবেটর মেশিনগুলো অনায়াসে পরিচালনা করতে পারবেন। আমরা ব্যাটারি ক্লিপগুলো লাগাবো, প্লাসের সাথে প্লাস দিবেন, মাইনাসের সাথে মাইনাস দিবেন। জাস্ট আপনাদের দেখানোর সুবিধার্থে এগুলা করা হচ্ছে। দেখেন আমরা যখন কারেন্টটা অফ করে দিব তখন কিন্তু ব্যাটারি থেকে অটোমেটিক নিয়ে নিবে, জাস্ট অটোমেটিক। আমাদের ইনকিউবেটর মেশিনটিও অটোমেটিক টার্ন করবে, ব্যাটারি সিস্টেমগুলো অটোমেটিক নিয়ে নিবে। দেখেন ডিসি বাল্বগুলা চালু হয়ে গেছে, সোলারের বাল্বগুলা। আমরা যখন একটু কারেন্টের সংস্পর্শে নিয়ে আসবো তখন ডিসি বাল্বগুলা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এসি সিস্টেমটা চালু হয়ে যাবে। যাদের এরকম কোয়ালিটি সম্পূর্ণ দুইশো চৌষট্টি পিস হাঁস মুরগি তিথি রাজহাঁসের ডিম ফোটানোর ইনকিউবেটর প্রয়োজন, এটাতে কিন্তু কোয়েল পাখি ছয়শো বসাইতে পারবেন। এরকম যাদের ইনকিউবেটর মেশিন প্রয়োজন উভয় সিস্টেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের এই পণ্যগুলো সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।